ভাই বাজেট কম ভালো গাড়ি লাগবে, আছে। ভাই বাজেট মিডিয়াম ভালো গাড়ি লাগবে, আছে। ভাই বাজেট বেশি দামি গাড়ি লাগবে, আছে। দামি, কম দামি এবং মিডিয়াম দামি তিন ধরনের গাড়ি পাবেন আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ স্টার কারে। এই যে দেখেন এক্সিও, এই যে রয়েছে এক্সিও নিউ শেপ, এই যে দেখেন এক্সিও তেত্রিশ সিরিয়াল প্রজেকশন লাইট একদম সস্তায়। এদিকে রয়েছে Allion family use pearl colour দুই হাজার চারের মডেল তেরো লাখ টাকার নিচে। তারপরে এই যে এদিকে রয়েছে হাইব্রিড পিয়াস, ব্যাটারি হেলথ অনেক ভালো। এদিকে রয়েছে এই যে প্রাডো, সানরুফ রয়েছে, সানরুফ ছাদ খুলে এবং ঠিক আছে, এবং কোনো রকম খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এবং এই যে দেখেন একুশ সিরিয়ালের প্যাকেট গাড়ি, প্যাকেট কোনো রকম খোলাকাটা অ্যাক্সিডেন্ট নাই, গ্যারান্টি। এই যে এলিয়ন গাড়ি দেখেন আপনার, এটা হলো দুই হাজার ছয়ের মডেল, তাও পনেরো লাখ টাকার নিচে। এই বাজারে পাওয়া অনেক কষ্ট, যদিও পান দুই এক জায়গায়, কিন্তু এই দুই এক জায়গার ভিতরে স্টার কারও একটা ধরে নেবেন ইনশাল্লাহ। সেল বেশি করে লাভ কম করে স্টার কার। এবং এদিকে দেখেন এই যে করোনা প্রিমিও, অরিজিনাল পনেরোশো সিসি করোনা প্রিমিও যারা খোঁজেন তাদের জন্য রয়েছে। এই যে দেখেন দুই হাজার এগারো মডেল গাড়ি পাল কালার সুজুকি সুইফট ছয় লাখ টাকার নিচে পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন এদিকে চৌত্রিশ সিরিয়ালের এলিয়ন শুধু অকটেন ড্রাইভ, এদিকে রয়েছে শুধু octane drive seat power Premio red wine colour. এই যে প্রিমিও শেপ চোদ্দ লাখ টাকার নিচে একদম সস্তায় দিব। ওইদিকে রয়েছে এক্স করোলা একদম প্যাকেট রেডি গাড়ি, মানে কোনো রকম এক টাকার কাজ বের করতে পারবেন না, যে কোনো মিস্ত্রি নিয়ে চেক করান আর যে কোনো জায়গায় নিয়ে চেক করান ইনশাল্লাহ রেডি গাড়ি। তারপরে এদিকে রয়েছে এই যে প্রিমিও দুই হাজার ছয়ের মডেল পনেরো লাখ টাকার নিচে দেবো ইনশাল্লাহ। দুই হাজার ছয়ের মডেল পাল কালার প্রিমিও পনেরো লাখ টাকার নিচে দেবে আজকে স্টার কার ইনশাল্লাহ। এদিকে রয়েছে এই যে দেখেন আপনার hundred ten all option auto পনেরোশো সিসি। ওইদিকে রয়েছে আপনার প্রোবক্স সাকসিড আট লাখ টাকার নিচে। এই যে এদিকে রয়েছে চার লাখ টাকার নিচে, তিন লাখ পঞ্চাশে পাচ্ছেন দুই হাজার তেরো মডেল গাড়ি ইনশাল্লাহ, দুই হাজার তেরো মডেল। এদিকে আসেন, সিএনজি করা পেপারস আপডেট এবং আপনার এই অটো গিয়ার পাচ্ছেন আট লক্ষ টাকা নিচে, সাত লাখ টাকা নিচে দিয়ে দেবে ইনশাল্লাহ আজকে স্টার কার সাত লাখ টাকা নিচে। এই যে এদিকে রয়েছে প্রোবক্স জিএল উনত্রিশ সিরিয়াল পাঁচের মডেল পাচ্ছেন আট লাখ টাকার নিচে। এই যে বারো সিরিয়াল তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন ছয় লাখ টাকার নিচে, পাঁচ লাখ পঞ্চাশ একদম। এই যে দেখেন এক্স করোলা অ্যাসিস্তা নিউ শেপ দুই হাজার পাঁচের মডেল পাঁচের রেজিস্ট্রেশন। এই যে দেখেন ভিতরে বিস্কিট কালার পাচ্ছেন কি জানেন দশ লাখ টাকার নিচে, দশ লক্ষ টাকার নিচে পাচ্ছেন। এই যে এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল অ্যাসিস্তা, এক্স করোলা অ্যাসিস্তা। এই যে দেখেন দুই লক্ষ টাকার নিচে গাড়ি Suzuki Maruti Zen, Suzuki Maruti Zen দুই লক্ষ টাকার নিচে ইনশাল্লাহ। এদিকে রয়েছে হান্ড্রেড পাঁচ লাখ টাকার নিচে, চমৎকার। এই যে দেখেন ছাদ খুলে, ঠিক আছে, এই যে সানরুফ রয়েছে, হাইলেক্স সানরুফ আছে, এলপিজি করা এগারো লাখ টাকার নিচে, পেপারস আপডেট সহ ইনশাল্লাহ। আসেন এদিকে আসেন, অনেক গাড়ি একটা বার শুধু ক্যামেরাটা ঘুরে গাড়িগুলো দেখায় দেন, দেখেন অনেক গাড়ি, আপনার পুরা শোরুমের কানায় কানায় পূর্ণ পঞ্চাশটা প্লাস গাড়ি স্টার কারে সবসময় ইনশাল্লাহ থাকে। আপনারা স্টার কারে আপনার বাজেট যাই থাকুক ইনশাল্লাহ স্টার কারে এসে আপনার পছন্দের গাড়িটি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ অনেক গাড়ি আছে স্টার কারে। দামি, কম দামি, মিডিয়াম দামি সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। তেলের গাড়ি, সিএনজি করা, এলপিজি করা, যেইটা চাহিদা থাক ইনশাল্লাহ আশা করি আপনার এসে স্টার কারটা ঘুরে যাবেন। যদি আপনার পছন্দের গাড়িটা নাও থাকে স্টার কার খুঁজে দেবে ইনশাল্লাহ। এই যে দেখেন প্রিমিও পঁচিশটার বিস্কিট কালার, পাল কালার, এই যে দেখেন পাল কালার একুশ লাখ টাকার নিচে। সামনে রয়েছে এই যে এক্সিও ষোলো মডেল, শুধু অকটেন ড্রাইভ। এই যে এক্সিও ষোলো মডেল ছয়ত্রিশ সিরিয়াল, এই গাড়িটি শুধু অকটেন ড্রাইভ পাচ্ছেন বাইশ লাখ টাকার নিচে। এই যে তেলের এলিয়ন শুধু octane drive, engine gearbox original পাচ্ছেন উনিশ লাখ টাকার নিচে। এই যে সানরুফ মন্ডপ সব রয়েছে, নোহা স্কোয়ার, শুধু অকটেন ড্রাইভ, নন হাইব্রিড। এই যে দেখেন সতেরো মডেল প্রোবক্স পাচ্ছেন পনেরো লাখ টাকার নিচে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসান হাওলাদার, গাড়ি হাসানের পক্ষ থেকে চলে আসলাম স্টার কারের আজকের পঞ্চাশটা প্লাস গাড়ি আপনাদের সামনে তুলে ধরবো এবং ভিডিওর মাধ্যমে। এবং আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন আপনাদেরকে বলবো, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো দিবেন। ফলো এবং সাবস্ক্রাইব করে দিলে আমাদের ভিডিওর নোটিফিকেশন প্রতিদিনের সবগুলো ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলের স্ক্রিনে চলে যাবে। তো চলুন শুরু করি প্রথমে এই এক্সিওটা দিয়ে। এক্সিও দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরো registration, papers update, C N G করা। এই গাড়িটা পাচ্ছেন ষোলো লাখ টাকার নিচে, ষোলো লক্ষ টাকার নিচে পাচ্ছেন ইনশাল্লাহ এই গাড়িটা। তার সামনে রয়েছে দুই হাজার আটের মডেল, এটা হলো এসি টাচ, দুই হাজার আটের মডেল, প্রজেকশন লাইট, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা। এই গাড়িটি পাচ্ছেন তেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ, তেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তার পাশে রয়েছে এলিয়ন ফ্যামিলি ইউজ, আপনার প্রজেকশন লাইট, দুই হাজার চারের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, সিএনজি করা, পেপারস আপডেট, পাল কালার, পাল কালারের এই গাড়িটা পাচ্ছেন। এই দেখেন টায়ার কন্ডিশনগুলো দেখেন নতুনের মতন। এই গাড়িটা পাচ্ছেন তেরো লক্ষ বিশ হাজার টাকা, কিন্তু তেরো লক্ষ টাকা নিচে নিতে পারবেন ইনশাল্লাহ স্টার কারে। তার পাশে রয়েছে এই যে দেখেন এক্সিও উনিশশো পঁয়তাল্লিশ সিরিয়াল, দুই হাজার ষোলো মডেল, একুশে রেজিস্ট্রেশন, শুধুমাত্র অকটেন ড্রাইভ, পেপারস আপডেট সহ, অরিজিনাল রং, এই যে হেডলাইট, গ্রিল যা বলেন, মানে গ্লাস tell us A to Z original. এই গাড়িটা পাচ্ছেন একুশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এটাতে থাকবে বড় ডিসকাউন্ট ইনশাল্লাহ। তার পাশে রয়েছে প্রিয়াস হাইব্রিড, এটা হলো দুই হাজার ষোলো মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন, এটা পাল কালার, অরিজিনাল রঙের গাড়ি। ভিতরে ইন্টেরিয়রটা দেখাই দেখেন, এবং ইন্টেরিয়রটা দেখানোর আগে যে দরজার বিটটা যদি দেখাই, যে দেখেন দরজার বিট একদম চমৎকার কন্ডিশনে রয়েছে, এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখান, অনেক ফিচার রয়েছে এই গাড়িটা। যদি এসে দেখেন গাড়ির ব্যাটারি হেলথ অনেক ভালো। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন চব্বিশ লক্ষ পঞ্চাশ। তারপরে এইদিকে আছে আপনার একটা প্রাডো, প্রাডো, এটা হলো সানরুফ রয়েছে, সানরুফ আছে, উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, একদম টিন বডির গাড়ি। এই যে হেডলাইট, গ্রিল, বাম্পার এগুলো সব অরিজিনাল রয়েছে, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, শুধু অকটেন ড্রাইভ, সিএনজি কোনোদিনও করে নাই। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন উনিশ লক্ষ টাকা, দুই লক্ষ টাকা ডিসকাউন্ট চলতেছে এটাতে বেশ কিছুদিন ধরে, এখনও ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ, এসে দেখবেন, দেখলে পছন্দ হলে তারপরও দাম নিয়ে কথা বলতে পারবেন। তারপরে এদিকে রয়েছে একটা প্রোবক্স একুশ সিরিয়াল, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন। এই গাড়িটি কথাবার্তা মোটামুটি হয়ে গেছে স্ট্রাইকার সাথে, এখনও বায়না হয় নাই, কিন্তু তারপরেও যতক্ষণ আছে ততক্ষণ আপনার পছন্দ হলে নিতে পারবেন। পেপারস আপডেট সিএনজি করা পেয়ে যাচ্ছেন, কোনো রকম খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি ছাড়া, একদম সাত লক্ষ বিশ হাজার টাকা, সাত লক্ষ বিশ হাজার টাকা একদম। এই যে একদমের গাড়িও রয়েছে, ডিসকাউন্টের গাড়িও রয়েছে, এবং এছাড়াও আরো অনেক গাড়ি রয়েছে ইনশাল্লাহ। এই গাড়িটি দুই হাজার ছয়ের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, এবং এই গাড়িটি একদম ফ্রেশ রেডি গাড়ি, কোনো রঙের কাজ নাই, এই টায়ার কন্ডিশন নতুনের মতন। এই গাড়িটি পাচ্ছেন পনেরো লক্ষ টাকার নিচে, ছয়ের মডেল এলিয়ন পনেরো লক্ষ টাকার নিচে। মিস করবেন না, ভিডিওটা দেখে পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে বুক করে ফেলবেন ইনশাল্লাহ। আচ্ছা, তার পিছনে রয়েছে এই যে প্রিমিও করোনা উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা। ভাই এই গাড়িটা শুধু রেডি বললেই হবে না, এই গাড়িটা কিন্তু পনেরোশো সিসি ইঞ্জিন গাড়িতে লাগানো আছে এবং পনেরোশো সিসি ইঞ্জিন কিন্তু কাগজে, দেখে নেবেন, চেক করে নেবেন ইনশাল্লাহ। এই গাড়িটি এই যে দেখেন টায়ার কন্ডিশন, রিংগুলো দেখেন অনেক ফ্রেশ এবং চমৎকার কন্ডিশনের এই গাড়িটি পেয়ে যাচ্ছেন। ভিতরে ইন্টেরিয়রটা দেখান, অনেক ফ্রেশ মাশাল্লাহ। এবং এই গাড়িটির দামের কথা যদি বলি, আট লক্ষ টাকার নিচে, আট লক্ষ টাকার নিচে পাবেন উনিশশো সাতানব্বই মডেল এই গাড়িটা, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন। এবং তার পাশে রয়েছে আরেকটা তেরো সিরিয়াল, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, পাল কালার। এই গাড়িটি সুজুকি সুইফট পাচ্ছেন মাত্র ছয় লক্ষ টাকার নিচে। বিস্তারিত আরো দামাদামি ফোনে করে নিতে পারবেন। তার পাশে রয়েছে একটা এক্স করোলা, এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, এগারো রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, একদম রেডি গাড়ি, আনটাচ, কোনো কাজ পাবেন না, রেডি গাড়ি। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন একত্রিশ সিরিয়ালের এই গাড়িটি সিএনজি করা, পেপারস আপডেট সহ তেরো লক্ষ টাকার নিচে, তেরো লক্ষ টাকার নিচে। তার পাশে রয়েছে একটা প্রিমিও ওল্ড শেপ দুই হাজার তিনের মডেল, ও এই গাড়িটি বায়না হয়ে গেছে, আসেন পিছনে আসেন। আচ্ছা এটাও দেখাই দিই। এই যে এদিকে রয়েছে একটা এলিয়ন দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন, সিএনজি করা, পেপারস আপডেট সহ এই গাড়িটি পেয়ে যাচ্ছেন চব্বিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, চব্বিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। তার পিছনে রয়েছে একটা ছয়ের মডেল প্রিমিও, ছয়ের মডেল সাথে registration, pearl colour, papers update, C N G করা, ইন্টেরিয়ার এ দেখেন, ইন্টেরিয়ার দেখেন চমৎকার কন্ডিশন, ইন্টেরিয়ার বিস্কিট কালার। এই গাড়িটি পেয়ে যাচ্ছেন পনেরো লক্ষ টাকার নিচে, ছয়ের মডেল প্রিমিও গাড়ি পনেরো লক্ষ টাকার নিচে পাচ্ছেন ইনশাল্লাহ। তার পিছনে রয়েছে একটা এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, এক্স করোলা অ্যাসিস্তা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, ভিতরে কিন্তু বিস্কিট কালার আসেন, এটা কিন্তু new shape, new shape X Corolla Assista যারা খুঁজেন দেখতে এক্স করোলার মতনই হুবহুব, শুধু এটা তেরোশো সিসি। এই গাড়িটা ভিতরে বিস্কিট কালার, সিএনজি করা, পেপার আপডেট, কোনো কাজ কাম নাই। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন দশ লক্ষ টাকার নিচে, এই যে নিউ শেপ এক্স করোলা অ্যাসিস্তা। তার পাশে রয়েছে, আসেন এদিকে আসেন, তার পাশে রয়েছে hundred ten hundred ten all option auto, পনেরোশো সিসি, উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, পেপার আপডেট, সিএনজি করা, ছয় লক্ষ টাকার নিচে, ছয় লক্ষ টাকার নিচে একদম রেডি গাড়ি ইনশাল্লাহ, নিয়ে শুধু চালাবেন। তার পাশে রয়েছে একটা প্রোবক্স সাকসিড, একদম রঙের কোনো কাজ নাই, রেডি গাড়ি, দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপার আপডেট, সিএনজি করা, পাচ্ছেন কত? আট লক্ষ টাকার নিচে, থাকবে ডিসকাউন্ট। তার পাশে রয়েছে একটা লাল টুকটুকে টাটা ইন্ডিগো, দুই হাজার তেরোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন, দশের মডেলের উপরে, তেরোর মডেল গাড়ি, তাও তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ। তার পিছনে রয়েছে একটা আপনার টাউনেক্স কভার, টাউনেক্স কভার, টাউনেক্স টয়োটা টাউনেক্স কভার, দুই হাজার পাঁচের মডেল, এগারো রেজিস্ট্রেশন, পেপার আপডেট, সিএনজি করা। এই যে হেডলাইটগুলো এখন original, auto gear, auto gear, দরজা অটো। এবং এই দেখেন ফ্রিজার গাড়ি, কিন্তু ফ্রিজ নাই, ফ্রিজার কভার লাগানো, ফ্রিজ নাই। এই দেখেন সিএনজি করা, পেপার আপডেট সহ, সিএনজি বোতল চাইলে আরো লাগিয়ে নিতে পারবেন। এই গাড়িটি পেয়ে যাচ্ছেন সাত লক্ষ টাকার নিচে, শুধু আজকের এই ভিডিওতে বড় ডিসকাউন্ট চলতেছে ইনশাল্লাহ, সাত লক্ষ টাকার নিচে। তার পাশে রয়েছে একটা Probox G L two door power, two door power, দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, পেপার আপডেট, সিএনজি করা, রঙের কোনো কাজ নাই, পাচ্ছেন আট লক্ষ টাকার নিচে, সাত লাখ পঞ্চাশ, সাত লাখ পঞ্চাশ। তার পাশে রয়েছে একটা বারো সিরিয়ালের প্রোবক্স, দুই হাজার তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, রেডি গাড়ি, পেপার আপডেট, সিএনজি করা, রঙের কোনো কাজ নাই, পাঁচ লাখ পঞ্চাশ, একদম পাঁচ লাখ পঞ্চাশ। আসেন এদিকে আসেন, এই যে দুই লক্ষ টাকার নিচে গাড়ি, দুই লক্ষ টাকার নিচে সুজুকি মারুতি জেন, দুই হাজার তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, ভাড়ায় চালাবেন, পার্সোনাল চালাবেন বা ট্রেনিং সেন্টার, যে কোনো জায়গায় ফিট। এই গাড়িটা রানিং কাগজ ফেল, পাচ্ছেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ পঁচানব্বই, এক লাখ নব্বই দিয়ে দেবো ইনশাল্লাহ। তার পাশে রয়েছে একটা হান্ড্রেড অল অপশন অটো, পনেরোশো সিসি এবং হান্ড্রেড এসি লিমিটেড। দেখাই আসেন বডিটা দেখাই, উনিশশো চুরানব্বই মডেল, উনিশশো আটানব্বই রেজিস্ট্রেশন। এই দেখেন ইন্টেরিয়রটা দেখেন, অল অপশন অটো, চমৎকার কন্ডিশন, সিট কাভারগুলো নতুন লাগানো, রেডি গাড়ি, নেবেন আর চালাবেন। এই গাড়িটা পাচ্ছেন পাঁচ লক্ষ টাকার নিচে, পাঁচ লক্ষ টাকার নিচে। তার পাশে রয়েছে আপনার হাইলেক্স, টয়োটা হাইলেক্স। এই দেখেন সানরুফ রয়েছে এবং সানরুফ ভালো, চেক করে নেবেন, সানরুফ রয়েছে, সানরুফ ভালো, অল অপশন অটো। এই যে দেখেন, দেখেন গিয়ার অটো, দরজা অটো, সব অটো। এটাতে এলপিজি করা, উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, এলপিজি করা, নিয়ে শুধু চালাবেন, তেল নিয়ে ভাবতে হবে না। দাম কত? এগারো লক্ষ টাকার নিচে ইনশাল্লাহ। তারপরে এদিকে আসেন, এই যে দেখেন একটা পঁয়ত্রিশ সিরিয়ালের প্রোবক্স সাকসিড, দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, রঙের কোনো কাজ নাই, রেডি গাড়ি, নয় লক্ষ টাকার নিচে ইনশাল্লাহ, থাকবে বড় ডিসকাউন্ট ইনশাল্লাহ, বড় ডিসকাউন্টে নেবেন ইনশাল্লাহ। তার সামনে রয়েছে যে বিয়াল্লিশ সিরিয়ালের একটা এক্সিও ফিল্ডার, এক্সিও ফিল্ডার, এটা হলো দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, একদম রেডি গাড়ি, ইঞ্জিন গিয়ারবক্স, এই সাইড গ্লাস, সামনের গ্লাস, পিছের গ্লাস সব অরিজিনাল ইনশাল্লাহ। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ, সতেরো লক্ষ পঁয়তাল্লিশ।
তার সামনে রয়েছে উনপঞ্চাশ সিরিয়ালের একটা প্রোবক্স, দুই হাজার সতেরো মডেল। এই গাড়িটা এখনো রেডি হয় নাই, রেডি হলে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই দিব। এই যে তার সামনে রয়েছে একটা নোহা স্কোয়ার নন হাইব্রিড এবং শুধুমাত্র অকটেন ড্রাইভ, উনিশের মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট সহ পেয়ে যাচ্ছেন ছিচল্লিশ লক্ষ টাকা, ছিচল্লিশ লক্ষ টাকা, দুই হাজার উনিশের মডেল। এবং তার সামনে যে প্রোবক্স এটা দেখাইছি, এই যে দেখেন একটা এলিয়ন, এই যে এলিয়ন তেত্রিশ সিরিয়াল, অরিজিনাল রঙের গাড়ি, এখনো অনেক জায়গায় অরিজিনাল রং রয়েছে এবং ইঞ্জিন গিয়ার বক্স অরিজিনাল। এই যে সামনের গ্লাস, পিছের গ্লাস, সাইড গ্লাস অরিজিনাল, শুধুমাত্র অকটেন ড্রাইভ, সিএনজি এলপিজি কোনোদিনও করানো হয়নি। এই গাড়িটা দুই হাজার নয়ের মডেল এবং দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন উনিশ লক্ষ টাকার নিচে, উনিশ লক্ষ টাকার নিচে কিনে নেবেন ইনশাল্লাহ। তার পাশে রয়েছে একটা এক্সি এলিয়ন সাঁত্রিশ সিরিয়াল, দুই হাজার দশের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, শুধু octane drive, engine gearbox original, পেয়ে যাচ্ছেন বিশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, বিশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এই যে একটা প্রিমিও দুই হাজার ষোলো চোদ্দ মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন, শুধু octane drive, red wine colour, ভিতরে ইন্টেরিয়র দেখা দেন, সিট পাওয়ার, একটা সিট পাওয়ার রয়েছে, সিট পাওয়ার, ভিতরে বিস্কিট কালার, সিট পাওয়ার। এই গাড়িটি ছাব্বিশ লক্ষ পঁচানব্বই থাকবে ডিসকাউন্ট। তার পাশে রয়েছে একটা এক্সিও দুই হাজার ষোলো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, শুধু অকটেন ড্রাইভ, অরিজিনাল রং, সব কিছু অরিজিনাল, যে কোনো জায়গায় চেক করাবেন, যদি বলে কিছু চেঞ্জ করেছে নিতে হবে না। এই গাড়িটির দাম মাত্র একুশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, আসেন দামাদামি করে নিতে পারবেন। তার পিছনে রয়েছে এই যে একটা প্রিমিও দুই হাজার আটের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, ভিতরে বিস্কিট কালার, পুশ স্টার, দেখান পাল কালার, বাইরে পাল কালার, ভিতরে ইন্টেরিয়র দেন চমৎকার। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন বিশ লক্ষ পঁচাশি হাজার টাকা, বিশ লক্ষ পঁচাশি হাজার টাকা। আসেন এদিকে আসেন। এই যে একটা দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, চৌত্রিশ সিরিয়াল, শুধুমাত্র অকটেন ড্রাইভ, অরিজিনাল কালারের গাড়ি, সবকিছু অরিজিনাল, পেয়ে যাচ্ছেন উনিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, উনিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তার পিছনে রয়েছে দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, শুধু অকটেন ড্রাইভ, কোনো রকম খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, যে কোনো জায়গায় চেক করাবেন, চব্বিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, চব্বিশ লক্ষ পঁচানব্বই। তার পিছনে রয়েছে দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, এলপিজি করা, একদম রেডি গাড়ি, পঁয়তাল্লিশ সিরিয়ালের গাড়ি। এই গাড়িটা পাচ্ছেন উনিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দু হাজার একুশের রেজিস্ট্রেশন, এলপিজি করা। যারা এলপিজি করে গাড়ি খুঁজেন তাদের জন্য এটা। এছাড়াও আরো অনেক গাড়ি রয়েছে স্টার কারের কালেকশনে, গাড়িগুলো হাউসে, সবগুলো গাড়ি শোরুমে দেখানো পসিবল না, তাই শোরুমে পঞ্চাশটা প্লাস গাড়ি রয়েছে, এগুলো আপনাদেরকে দেখাইছি। আর আরও বিস্তারিত যদি এইগুলোর ভিতরে কোনো গাড়ি আপনার পছন্দ না হয়ে থাকে, আপনার পছন্দের গাড়িটি স্টার কারের আছে কি নাই হাউজে, এটা জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। এবং আপনারা এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। ফলো এবং সাবস্ক্রাইব করে রাখলে আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলের স্ক্রিনে চলে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য এই ভিডিওটি এখানে শেষ করব। শেষ করার আগে আরেকবার বলে দিই স্টার কারের ঠিকানা: ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর, বারো নম্বর রোডের পশ্চিম মাথায় হাতের ডান পাশে। আরও বিস্তারিত ঠিকানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেই জেনে নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।